তো আবারও কিন্তু আপনারা যারা ssc_gd constable 2024-এর চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে মূলত আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো দেখুন ফ্রেন্ডস, অনেকেরই প্রশ্ন রয়েছে ssc_gd কনস্টেবলের রেজাল্ট আমরা কবে পাবো, একাধিক প্রশ্ন আসছে এই বিষয়গুলোর ওপরে। তাই আপনাদেরকে আজকের এই ভিডিওটার মাধ্যমে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন যে ssc_gd কনস্টেবলের রেজাল্ট খুব শীঘ্রই আমরা পেতে চলেছি, তবে আপাতত বর্তমান পরিস্থিতি যা রয়েছে সেই অনুযায়ী কিন্তু আগে থেকে কিছু বলা সম্ভব হচ্ছে না। তার কারণ ssc_gd constable নিয়ে কোনো কনফার্মেশন এখনও পর্যন্ত কিন্তু এসএসসি বোর্ড অর্থাৎ আমাদের স্টাফ সিলেকশন কমিশন সূত্রে কিন্তু আসছে না। যা তথ্য পাওয়া যাচ্ছে সেখান থেকে জানা যাচ্ছে খুব শীঘ্রই রেজাল্ট আসতে চলেছে। তবে বারবার আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি, যেহেতু আপনারা বারবার প্রশ্ন করছেন যে রেজাল্ট কি এই সপ্তাহেই আসবে, তাই আপনাদেরকে বলে রাখার চেষ্টা করছি যে এই সপ্তাহ মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছে। এই সপ্তাহের এই দুদিনের মধ্যে রেজাল্ট আসার সম্ভাবনা তুলনামূলকভাবে অনেকটাই কিন্তু কম রয়েছে। তবে আগামী সপ্তাহের প্রথম দিকে রেজাল্ট আসার সম্ভাবনাটা চূড়ান্ত পর্যায়ে রয়েছে, মোটামুটি 90% চান্স রয়েছে আগামী সপ্তাহে রেজাল্ট আসবে। এই সপ্তাহের মধ্যে রেজাল্ট আসার সম্ভাবনা তুলনামূলক অনেকটাই কিন্তু কম রয়েছে। তবে বলে রাখি বারবার, এসএসসি বোর্ড এমন একটা রিক্রুটমেন্ট বোর্ড, এটা কিন্তু আগে থেকে আপনাদেরকে রেজাল্ট সম্পর্কিত কোনো তথ্য প্রোভাইড করবে না। রেজাল্ট সম্পর্কিত কোনো অ্যাকুরেট ডেট কিন্তু আজ পর্যন্ত প্রোভাইড করা হয়নি। তো অবশ্যই খুব শীঘ্রই কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য রেজাল্ট আসবে, এটাই কিন্তু আনঅফিসিয়াল সূত্রে কিন্তু তথ্য পাওয়া গেছে। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি আমরা রাখছি, রেজাল্ট প্রকাশিত হলে সেটা তো আপনাদেরকে জানাবোই। তবে আপাতত এটুকু জেনে রাখুন রেজাল্ট খুব শীঘ্রই আসতে চলেছে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে রেজাল্ট প্রকাশ নিয়ে কোনো অ্যাকুরেট ডেট জানাতে না পারলেও এটুকুই বলি, এই সপ্তাহে রেজাল্ট আসার সম্ভাবনা তুলনামূলক কিছুটা কম রয়েছে। তবে আগামী সপ্তাহে মোটামুটি 90% চান্স ধরে রাখতে পারেন রেজাল্ট আসার। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। বারবার আপনারা প্রশ্ন করছিলেন যে আজকে রেজাল্ট আসবে কিনা, আগামীকালকে রেজাল্ট আসবে কিনা, সেই কারণে আজকের ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে সিচুয়েশনটা আপনাদের সামনে ক্লিয়ার করে দিলাম। পরবর্তী ভিডিও আবারও আসবে রেজাল্ট সম্পর্কিত কিছু আদার্স আপডেট পাওয়ার পর। অবশ্যই চ্যানেলটিকে ফলো রাখবেন, ডিটেলসে কিন্তু এই বিষয়গুলোর উপর আমরা নজরদারি রাখছি। যখনই কোনো আদার্স আপডেট পাবো সেটা নিয়ে কিন্তু আবারও আপনাদেরকে আপডেট প্রোভাইড করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এসএসসি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।